নমস্কার বন্ধুরা, সুতপার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি বাদশাহী ভেটকি। ভেটকি মাছের এই রেসিপিটা শুনতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু ঠিক ততটাই দুর্দান্ত হয়। পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই আপনারা এই ভেটকি মাছের রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে নতুন বা পুরনো বন্ধুদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একটা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সবার শেষে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার প্রথম আমি এখানে চার পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি। এটাকে অল্প হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এবার বাদশাহী ভেটকিটা বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চার টুকরো করে কেটে নিয়েছি। আর দেখুন, তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, আর তিন চার টুকরো আদা নিয়ে নিয়েছি, আর ছ সাতটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। অল্প জল দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আবারও মিক্সির জারের মধ্যে আগে থেকে ভেজানো দু চামচ চার মগজ আর সাত আটটা কাজু দিয়ে দিলাম। আর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো চার টুকরো করে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে এটাকেও একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার ভেটকি মাছটা ভাজার জন্য কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলটা আমি গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। ভেটকি মাছগুলো ভাজার জন্য এবার কড়ার মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম। মাছগুলোর একটা সাইড দেখুন হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আর একটা সাইড মাছের আমি হালকা লাল করে ভেজে নেব। এবার মাছগুলোর দুটো সাইডই দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়ার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে মাছগুলো আমি তুলে রেখে দিলাম। কড়ার ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে পেঁয়াজের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা সবটা কড়ার তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা আমি প্রায় তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব।
পেঁয়াজ বাটাটা খুব ভালো করে তিন চার মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ঘরে পাতা টক দই দু চামচ ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। দইটা দিয়ে আমি আবারও সবটা খুব ভালো করে আরও দু তিন মিনিট কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখবো, তা না হলে দইটা কিন্তু ফেটে যাবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে কাজু, চারমগজ আর টমেটোর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা চার চামচ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি এবার সম্পূর্ণ গ্রেভিটা প্রায় তিন থেকে চার মিনিট ধরে আবারও একটু কষিয়ে নেব। দেখুন গ্রেভিটার ওপর থেকে তেল ভেসে উঠেছে। এর মধ্যে এবার আমি কিছু গুঁড়ো মশলা দেবো। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একদমই অল্প পরিমাণ গুঁড়ো হলুদ দিয়ে দিলাম, আর একটু রঙের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সবটা খুব ভালো করে একটু আমি মিশিয়ে নেব। এবার এই গ্রেভিটার মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে যখন গ্রেভির ওপর থেকে তেল ভেসে উঠবে এর মধ্যে দইয়ের বাটি ধোয়া একদমই অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এই গ্রেভিটা খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এর মধ্যে আরও একটু পরিমাণ জল আমি অ্যাড করব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গ্রেভিটা যখন আবার ফুটে উঠবে এবার আমি এর মধ্যে ভাজা মাছগুলো সুন্দর করে সাজিয়ে দেব। ভেটকি মাছগুলো এবার এই গ্রেভির মধ্যে আমি একটু উল্টে পাল্টে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেটকি মাছগুলো গ্রেভির সঙ্গে একটু ফুটিয়ে নিয়ে সবার শেষে এখানে আমি ওপর থেকে একটু শাহি গরম মশলা ছড়িয়ে দিলাম। আমি যেহেতু বাদশাহী ভেটকি করছি তাই শাহি গরম মশলা দিলাম। গরম মশলাটা দেওয়া হয়ে গেলে যাতে গরম মশলার গন্ধটা উবে না যায় গ্যাসটা এখানে আমি অফ করে দিয়ে কড়াটা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। বাদশাহী ভেটকিটা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এসেছি। আমি এখানে একটা পাত্রের মধ্যে সুন্দর করে গরম গরম বাদশাহী ভেটকিটা আপনাদের জন্য পরিবেশন করে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাদশাহী ভেটকিটা কিন্তু খুব সুন্দর কালারফুল হয়েছে।
ঠিক একই রকমভাবে এই বাদশাহী ভেটকি রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি আরও পাওয়ার জন্য Sutapa's Hensel চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। নমস্কার।